আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গল্পের নাম তাওবার আলো। পরিচিতি। গল্পটি আবর্তিত হয়েছে হানিফ নামের এক যুবকের জীবন ঘিরে, যে শহরের এক প্রান্তে বেড়ে উঠেছিল ভুল পথের ছায়ায়, কিন্তু আল্লাহর রহমত ও তাওবার মাধ্যমে ফিরে এসেছিল সঠিক পথে। এটি আত্মশুদ্ধি, অনুশোচনা ও আল্লাহর অপার দয়ার গল্প। চতুর্থ অধ্যায়, আলো ছড়ানো জীবন। হানিফ এরপর শুরু করে একটি ছোট্ট ইসলামী লাইব্রেরি। সেখানে সে শিশুদের কুরআন শেখায়, যুবকদের নিয়ে ইসলামী আলোচনা করে এবং সমাজে ফিরে আসতে চাওয়া অপরাধীদের সহায়তা করে। একসময় সে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে, যেখানে শুধু দিন শিক্ষা নয়, আধুনিক জ্ঞানও দেওয়া হয়। হানিফ নিজেও লেখাপড়া করে একজন আলেম হয়ে ওঠে। তার গল্প শুনে অনেক তরুণ ফিরে আসে সঠিক পথে। একদিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করে, আপনি তো একসময় সমাজের ভয় ছিলেন, এখন সমাজের আলো। এই পরিবর্তনের মূল কি? হানিফ মাথা নিচু করে বলেন, আল্লাহর রহমত ছাড়া কেউ পরিবর্তন হতে পারে না। আর তাওবা, তা মানুষের হৃদয়ে আলো জ্বালায়। শেষ কথা, এই গল্প আমাদের শেখায়, যত বড় গুনাহগারই হই না কেন, যদি আমরা খালিস মনে তাওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করে দেন এবং এমন এক আলোয় জীবন সাজিয়ে দেন যা অন্যদের জীবনেও আলো ছড়ায়। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, বল, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫-৩। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার অন্য মুসলিম ভাইবোন বা অন্য ধর্মের ভাই বোন দেখার সুযোগ পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।